মানুষ খেকো বাঘ তো দেখেছেন, কিন্তু চাকরি খেকো বাঘ কখনো দেখেছেন? নাম না করে বিরোধীদের বিরুদ্ধে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ হলদিয়া থেকে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাবেশ করতে এসেছেন। সেখান থেকে বিরোধী দলের প্রতি একের পর এক তীব্র আক্রমণ শুনতে পাওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষ খেকো বাঘ দেখেছেন, কিন্তু চাকরি খেকো বাঘ দেখেননি তো? মেদিনীপুর জেলা জুড়ে চাকরি খেকো বাঘ আছে। কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আছে বলে ইলেকশন কমিশনকে দিয়ে মেদিনীপুর লুট করে। আমি এই বিষয় নিয়ে কোর্টে কেস করেছি, আমার কেস এখনও পড়ে আছে। আমি আজ নয় কাল এর বদলা নেবই নেব। এমনই মন্তব্য শোনা গেল মুখ্যমন্ত্রীর মুখে। আমি বলেছি বাংলায় কোনো জোট নেই। ইন্ডিয়া নামে যে জোটটা আমি তৈরি করেছিলাম, ওই জোট দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে আছি, জোটে থাকব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে এমনই মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী সভামঞ্চে উপস্থিত ছিলেন বিভিন্ন নেতৃত্ববৃন্দরা। তাদের মধ্যে যুব নেতা, ছাত্র নেতা, মহিলা সংগঠনের নেতা এবং অন্যান্য নেতৃত্বদের বক্তব্য দিতে দেওয়া হয়। ওই সভায় সমস্ত নেতৃত্ববৃন্দদের বক্তব্য দিতে দেওয়া হলেও পূর্ব মেদিনীপুর জেলার মাইনরিটি সেলের সভাপতি সানাউল্লাহ খানকে বক্তব্য দিতে দেওয়া হয়নি। এই নিয়ে একটা ক্ষোভ দেখা দিয়েছে সংখ্যালঘুদের মধ্যে। তা নিয়ে অসিত বন্দ্যোপাধ্যায় বলেন, সময় না থাকার জন্য হয়তো দিতে পারেননি, ওটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্বদের অসুবিধা নেই। তাছাড়াও সৌমেন মহাপাত্র এবং তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হন। হলদিয়ার এইচএফসি মাঠে মুখ্যমন্ত্রীর সমাবেশে অনেক মানুষের সমাগম দেখতে পাওয়া যায়। এখন দেখার তৃণমূল কি পারবে হলদিয়া এবং তমলুক লোকসভা কেন্দ্রে জয়ী হতে, তাই এখন দেখার।
যিনি নর্দমার কীট এবং গঙ্গা জল হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা তিনি বলেছেন, কি বলবেন?
দেখুন, উনি আমাকে নর্দমার কীট প্রথম দিনও বলেছিলেন, আবারও নর্দমা বলছেন। আসলে আমার বিরুদ্ধে আক্রমণ করার তো আর কিছু পাচ্ছেন না, না দুর্নীতি নিয়ে অভিযোগ শানাতে পারছেন, না অন্য কোনো অভিযোগ নিয়ে অভিযোগ শানাতে পারছেন। সেই কারণে নর্দমা, কীট এই সমস্ত নোংরা ব্যক্তিগত আক্রমণ করছেন। আমার শুভেন্দু অধিকারীকে আক্রমণ করার মতো হাজারটা জিনিস আছে। উনি তো ভারতবর্ষের মাটি মাটিতে যদি রেজিস্টার্ড চোর কেউ হয়ে থাকে এবং রেজিস্টার্ড ডাকাত কেউ হয়ে থাকে, সেটা শুভেন্দু অধিকারী এবং তোর গোটা ফ্যামিলি। সেটা বাংলার মানুষ খুব ভালো মতো জানে এবং বাংলার মানুষ শুভেন্দু অধিকারীকে কোনো নেতা হিসাবে না, একটা রেজিস্টার্ড চোর হিসাবে গণ্য করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা রেজিস্টার্ড চোর, একটা চোর যখন আপনাকে গালাগাল দেবে, আপনি জানবেন আপনি ভালো কিছু কাজ করছেন, তাই আপনাকে একটা চোর গালাগাল দিচ্ছে। চোর সবসময় পুলিশকে গালাগাল করে, চোর সবসময় পজিটিভ যারা আছেন তাদেরকে গালাগাল করে। তো শুভেন্দু অধিকারী গালাগালি পাওয়াটা আমার কাছে সার্টিফিকেট। ও আমাকে নর্দমার কীট বলেছে, এখন আমার নিজেই গঙ্গা গঙ্গা ফিল হচ্ছে।
আচ্ছা, উনি বলছেন যে উনি বলছেন যে ছাত্র রাজনীতি করে ওনারা উঠে এসেছেন, আপনি ছাত্র রাজনীতি করে উঠে আসেননি, আপনি হুট করে এই রাজনীতি চলে এসেছেন।
এখন আমার তো বাবা কাকা নেই রাজনীতিতে, ওনার তো বাবা আছে।
ওনার তো একটা শিশির অধিকারী আছে, দেবাংশুর কোন ভট্টাচার্য আছে যার হাত ধরে দেবাংশু রাজনীতিতে এসছে? তো ফলে আমি যদি বলি উনি রাজনীতিতে এসেছেন ওনার বাবাকে কাজে লাগিয়ে, ওনার বাবার রাজনৈতিক প্রতিপত্তিকে কাজে লাগিয়ে, আমার আমার ক্ষেত্রে বলতে পারবেন আমি কাকে কাজে লাগিয়ে রাজনীতির ময়দানে এসেছি? ফলে স্বাভাবিকভাবেই অভিযোগ করতে হয়, তাই অভিযোগ করছেন। এবং তিনি ছাত্র রাজনীতি করে উঠুন আর যুব রাজনীতি করে উঠুন, উঠে তো শেষে চুরি করলেন, লাভটা কী হলো?
দেবাংশুদা, যেটা হচ্ছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী বারবার বলছে সরকার ভেঙে ফেলবে। গতকাল অভিজিৎ গাঙ্গুলি বলছেন ডিসেম্বরের মধ্যেই সরকার ফেলে দেবে।
দেখুন, সরকার ভেঙে ফেলার কথা এর আগে মিঠুন চক্রবর্তীও বলেছে, আমাদের নাকি চল্লিশটা না একশোটা এমএলএ যোগাযোগ রাখছে। সরকার ভেঙে ফেলার কথা এর আগে শুভেন্দু অধিকারী গত চার বছরে পাঁচবার, তিন বছরে পাঁচবার বলেছেন। বহু নেতা আছেন তাদের সুকান্ত মজুমদার থেকে শুরু করে বারবার বলেছেন। দেখুন, আমি একটা কথা বলি, স্বপ্নে কেউ যদি পোলাও বানান তাতে যত খুশি ঘি ঢালতে পারেন, কোনো অসুবিধা নেই।
তারা ইতিমধ্যে পঁচিশটি আসন তারা পেয়ে গেছে এবং সমীক্ষায় বলছে তারা বত্রিশটি পাবে। কি বলবেন?
এটা কোথাকার সমীক্ষা বলছে? নির্বাচন চলাকালীন কোনো সমীক্ষা প্রকাশ হয় না। যদি কোনো সমীক্ষা হয়ে থাকে সেটা বিজেপি IT সেলের সমীক্ষা, যেটা তারা বত্রিশ পাচ্ছেন, যেমন বাংলার বিধানসভায় তারা দুশো পাচ্ছিলেন। বাচ্চা ছেলেদের অঙ্ক ঐকিক নিয়মে অঙ্ক কষতে দেবেন, বাবু দুশোর কথা বলে যদি সাতাত্তর হয়, পঁচিশের কথা বললে কটা হবে? দেখবেন বাচ্চা ঐকিক নিয়মে অঙ্ক করে দিয়ে দেবে।
হলদিয়া বিধানসভাতে মুখ্যমন্ত্রী পরপর দুটো সভা করলেন, জেতার সম্পর্কে কতটা তারা নিশ্চিত হলেন?
মহিষাদলের আগে করেছিলেন, তারপর হলদিয়াতে করলেন। দেখুন, আমরা জেতার ব্যাপারে আশাবাদী শুধু নই, আমরা নিশ্চিত। আমি এর আগেও বিভিন্ন মঞ্চ থেকে বলেছি, আজকেও বলছি, তমলুক লোকসভা তৃণমূল জিতছে, জিতছে এবং জিতছে। ব্যবধানটা আমরা আপনাকে শেষ দিন বলবো, ভোটের দিন, যে ব্যবধান কত হবে, কিন্তু আমরা জিতছি। এটা রেকর্ড করে রাখুন, আজকের দিনের তারিখ দিয়ে নোটপ্যাডে লিখে রাখুন। এবং শুভেন্দু অধিকারীকেও বলবেন যে আপনি যাকে নর্দমা বলছেন সে আপনাকে চ্যালেঞ্জ করেছে, পারলে তমলুক সিটটা বার করে দেখান।
প্রশ্ন, যেটা হচ্ছে যে কালকে অভিজিৎ
না
কালকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চৈতন্য সভাতে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেয়া সেটের মেকআপ করেন, রেখা পাত্রকে দু হাজার টাকা নিয়ে বিক্রি করার কথা বলছেন, তো তাহলে ওনার রেট কত?
দেখুন, এ সমস্ত নোংরা কথা যাদের পারিবারিক শিক্ষায় তারা শিক্ষিত নন, পরিবার থেকে যারা সংস্কার পাননি এবং সত্যিকারের নর্দমা কারা, এই ধরনের বক্তব্য থেকে বোঝা যায়। আরে স্টিং অপারেশনে বিজেপির মণ্ডল সভাপতি দু হাজারের কথা বলেছেন, আমরা বলিনি। উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর মানুষের দুয়ারে গেলে কেউ যেন তাকে ঝাঁটা জুতো নিয়ে তাড়া না করেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছেন তো, ফলে এটা সব মহিলারা মেনে নেবেন না। ঠিক আছে, thank you.
একজনকে বক্তব্য দিতে দেওয়া হলো কিন্তু মাইনরিটি সেলকে দেওয়া হলো না, কি বলবেন?
সবাইকে যতটা সময় হয়েছে দেওয়া হয়েছে, কোনো এ নেই।
ক্ষোভ প্রকাশ করছে মাইনরিটি সেল।
না, কোনো ক্ষোভ নেই, কারো কোনো ক্ষোভ নেই। আমরা সবাই একসঙ্গে থাকি, আমাদের মধ্যে কোনো আলাদাভাবে কোনো বিভেদ নেই। এটা কিছু কিছু বিরোধী শক্তি বলার চেষ্টা করতে পারে, কোনো ফল হবে না। আমরা সু।
গতকাল শঙ্কুদেব পণ্ডার গাড়ির উপরে হামলা হয়েছে, তিনি সরাসরি সোহমের উপর অভিযোগ করছেন, আজকে প্রেস মিট করে বলেছেন যে সোহম এই ঘটনাটা ঘটিয়েছে, কি বলবেন?
দেখুন, এ নিয়ে আমার বলার কিছু নেই। তিনি যার বিরুদ্ধে তিনি বলতেই পারেন, তিনি অভিযোগ করতেই পারেন, কিন্তু এটা তো তদন্ত সাপেক্ষ। তদন্ত সাপেক্ষ হলে আমার যদি তৃণমূল কংগ্রেসের হয়, আমি নিশ্চিত করতে পারি তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন আসেনি যাতে করে তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন আসেনি যাতে করে কোনো লিডার বিজেপির লিডারের গাড়ির উপর আক্রমণ করতে যাবে। এদিক থেকে প্রশাসন আছেন, তিনি অভিযোগ করুন, তার বিচার হবে।
একটি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্তব্য করেছেন যে
তিনি বলছেন যে রেখা পাত্রকে দু হাজার টাকায় তাকে কেনা যায় নাকি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত? উনি এটা একদম সরাসরি আক্রমণ করেছেন।
সরাসরি আক্রমণ করেছে।
দেখুন, এই রকম অশালীন আক্রমণের কোনো উত্তর হয় না। উনি একজন পণ্ডিত মানুষ, তিনি যদি এই অশালীন উক্তি করেন তাহলে এটা তিনিই বলতে পারবেন কি ব্যাপারে কেন করেছেন। আমরা এর তীব্র প্রতিবাদ করছি।